খুব ভালো আছি গো, তুমি কেমন আছো? Hello hi, hello hi, hello hi, সবাইকে হ্যালো হাই। বৌদি তো খুব হট, তাই নাকি? Thank you, thank you so much.
কি করছিস?
আমি খুব ভালো আছি বৌদি, ভালো থাকাই ভালো, ভালোই থাকো সবাই, ভালো থাকো। ফেসবুকের বন্ধু, হাই বন্ধু, তুমি যে ভিডিও করো না, ভিডিওটা খুব সুন্দর লাগে বন্ধু, আমার কমেন্টটা পড়ে উত্তরটা বলতে পারলে ভালো। Thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, thank you. মাছিটা বারবার এদিকে আসতেছে রে। বৌদি এভাবে বাজে কমেন্ট করো না গাইস, যেটা আমি পড়তে পারবো না ওটা করো না, কেমন ওটা করো না। বৌদি ভালো আছো? বৌদি খুব ভালো লাগছে, thank you so much. সবাইকে welcome আমার লাইভে। যারা যারা এখনো সরি পেজটাকে ফলো করনি, প্লিজ পেজটাকে ফলো করে নেবে আর একটা শেয়ার করে দিবে চুট করে, ঠিক আছে? ভেরি হট লাগছে, thank you so much. আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি জলপাইগুড়িতে, ওয়েস্ট বেঙ্গল। বৌদি তোমাদের ওদিকে কি ঠান্ডা কমে গেছে? না, ঠান্ডা কমেনি, ঠান্ডা কেবল শুরু হচ্ছে। Lovely, thank you, thank you so much. কেমন আছো তুমি এখন? ভালো আছি, খুব ভালো আছি গো। বৌদি তোমার কোথায় বাড়ি? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, জলপাইগুড়িতে আমার বাড়ি।